জিমে গিয়ে আহত হওয়ার পর হুইল চেয়ারকে সম্বল করেই চলছেন ভারতের দক্ষিণী অভিনেত্রী রাশমিকা মান্দানা। দুর্ঘটনার পর কেটে গেছে দুই সপ্তাহ, তারপরও নিজের পায়ে দাঁড়াতে পারছেন না পুষ্পাখ্যাত এই তারকা। ছাব্বিশ জানুয়ারি রাশমিকা মান্দানা তার ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করে নিজের শারীরিক অবস্থার আপডেট তথ্য জানিয়েছেন। ভিডিওর ক্যাপশনে রাশমিকা লেখেন, আমার বর্তমান জীবন, ছাবা সিনেমার প্রচার, মহারানী যিশুবাইয়ের চরিত্রে অভিনয় করতে পেরে নিজেকে অনেক সম্মানিত, ধন্য এবং কৃতজ্ঞ বোধ করছি। তিনি তার কষ্ট মানুষের কাছে প্রকাশ করতেন না, সুতরাং আমিও করব না। আহত হওয়ার পর দুই সপ্তাহ কেটে গেলেও নিজের পায়ে দাঁড়াতে পারছেন না রাশমিকা। এ তথ্য জানিয়ে অভিনেত্রী আরও লেখেন, গত দুই সপ্তাহ ধরে নিজের পায়ে দাঁড়াতে পারছি না, নিজের পায়ে দাঁড়ানোর অনুভূতিটা খুব মিস করছি। ভক্তদের উদ্দেশ্যে রাশমিকা বলেন, দয়া করে নিজের যত্ন নিন। মানুষ যখন আপনাকে বলবে তখন এটাকে হালকাভাবে নেবেন না। তোমাদের জন্য ভালোবাসা এবং সাহসী হওয়ার বার্তা দিচ্ছি। আমি তোমাদের সকলের ভালোবাসা এবং সাহস খুব ভালোবেসে নিজের মধ্যে ধারণ করেছি। এর আগে সোশ্যাল মিডিয়ায় দেয়া এক পোস্টে রাশমিকা জানান, তার পায়ে তিনটি ফ্র্যাকচার হয়েছে, একটি পেশিতেও আঘাত পেয়েছেন। রাশমিকা অভিনীত ছাবা সিনেমা আগামী চোদ্দই ফেব্রুয়ারি প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা রয়েছে। শিবাজির পুত্র ছত্রপতি সম্ভাজি মহারাজের জীবনের ওপর ভিত্তি করে নির্মিত হয়েছে সিনেমাটির গল্প। দীনেশ বিজন প্রযোজিত সিনেমাটি পরিচালনা করেছেন লক্ষণ উতেকার। সিনেমাটিতে ছত্রপতি সম্ভাজি মহারাজের চরিত্রে ভিকি কৌশল ও মোগল সম্রাট আওরঙ্গজেবের চরিত্রে অক্ষয় খান্নাকে দেখা যাবে। সম্ভাজি মহারাজের স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছেন রাশমিকা মান্দানা। এছাড়া অভিনয় করেছেন আশুতোষ রানা, ডিয়ানা পেন্টি, দিব্যা দত্ত প্রমুখ।